আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে হাতার খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে দেখাবো। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন তারাও একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবেন, ঠিক আছে? তো সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তো আজকের মতো ভিডিওটি আমি আরম্ভ করলাম। তো দেখুন, আমি এই হাতার ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে দেখুন প্রথমে হাতার উপরের অংশ আমি কেটে নিয়েছি, ঠিক আছে? তারপর এখানে আরেকটি অংশ আমি এখানে যোগ করব। তারপর এই অংশটি আমি এখানে আবার মোহরের সাইডে আমি মোহরের অংশ যোগ করব, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে, দেখুন এখানে আমি 3 ইঞ্চি চওড়া করে, ঠিক আছে, তো লম্বা পরিমাণ কাপড়ের উপর আমি এটা ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি। এটা আমি একটু ফিউজিং বকলম, ঠিক আছে? তো ফিউজিং বকলম আমি 3 ইঞ্চি পরিমাণ চওড়া করে একটু লম্বা করে, ঠিক আছে, আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর এটাকেও দেখুন, এখানেও আমি 3 ইঞ্চি চওড়া করে এরকম করে রাউন্ড শেপ দিয়ে আমি এটাকে কেটে নিয়ে ইস্ত্রি দিয়ে কাপড়ের উপর লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? এখন ডিজাইনগুলি কিভাবে তৈরি করতে হবে, তো ভিডিওটি তোমরা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? দেখুন এখন আমরা এটাকে কি করব, এই অংশটুকু আমরা এরকম ভাবে ধরবো, এরকম ভাবে ধরে এরকম করে একটি করে আমাদের সেলাই দিয়ে, অর্থাৎ 1 ইঞ্চি দূরে দূরে আমরা একটি সেলাই দিব, ঠিক আছে? এরকম করে 1 ইঞ্চি দূরে দূরে আমরা একটি করে সেলাই দিয়ে যাব এরকম। তো এরকম করে আমাদের সম্পূর্ণটাতে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, এরকম ভাবে 1 ইঞ্চি দূরে দূরে আমি সেলাই দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো হাতার মুহুরিতে যতটুকু পরিমাণ লম্বা কাপড় আছে ততটুকু পরিমাণ লম্বা, অর্থাৎ এই সাইডে একটু বেশি নিয়ে আমাদের এরকম ভাবে সেলাইটি দিয়ে নিতে হবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এক সাইডে এরকম ভাবে একটা লেস বসাবো। তো এখানে এক সাইডে এরকম ভাবে আমাদের একটি লেস বসিয়ে নিতে হবে। তো লেসটি যদি সাদা হয় তাহলে আরো খুব সুন্দর হইতো, ঠিক আছে? তো আমি আমার কাছে এই লেস আছে, এই জন্য আমি এই লেসটি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা এটাকে এরকম ভাবে রাখবো, রেখে এরকম ভাবে উল্টিয়ে এরকম ভাবে ধরে এখান দিয়ে আমরা সেলাই দিয়ে নিব।
এটাকে এরকমভাবে জয়েন দেওয়ার পর এখন আমরা এটাকে উল্টিয়ে এখান দিয়ে একটা সুন্দর করে চিকন করে চাপ সেলাই দিয়ে নেব এরকম করে। তারপর বন্ধুরা দেখুন, এইখানে হাতার মুহুরি যতটুকু লম্বা আছে ততটুকু পরিমাণ এক টুকরা লম্বা ফিউজিং আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে, আরেকটি ডিজাইন তৈরি করার জন্য। তো এখানে আমি 3 ইঞ্চি চওড়া এবং মুহুরি যতটুকু লম্বা আছে ততটুকু লম্বা নিয়ে মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে সেন্টার করে নিয়েছি। হ্যাঁ, তারপরে যে কোনো একটা গোল রাউন্ড জিনিসের সাহায্যে আমরা ডিজাইনটি এঁকে নিব এরকম করে। দেখুন আমি যেরকমভাবে এঁকে নিচ্ছি, ঠিক আছে, সেমভাবে আমাদের এরকমভাবে এঁকে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো মার্কগুলি দেওয়ার পর এখন আমি সম্পূর্ণটাতে আমি মার্ক করে নিচ্ছি। তো মার্ক করার পর এখন জাস্ট এটাকে আমি মার্ক অনুযায়ী কেটে নিব। বন্ধুরা, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেবে, কোথাও স্কিপ করবে না। স্কিপ করলে কোনো অংশ যদি চলে যায় তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, পরবর্তীতে কমেন্ট করবে এটা কীভাবে হয়েছে, এটা কীভাবে হয়েছে। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখার জন্য। দেখুন এরকমভাবে আমি ডিজাইনটি কেটে নিয়ে এখন এটাকে আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে আমরা লাগিয়ে নিব। তো আমি প্রথমেই দেখুন এরকমভাবে কেটে নিয়ে কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর এক সাইড এরকমভাবে কাপড় ফোল্ডিং করে আমি বাঁশ দিয়ে নিয়েছি। তো বাঁশ দিয়ে নিয়ে দেখুন এটাকে এরকম নিজে আরেকটি কাপড় দিয়ে এখন জাস্ট রাউন্ড অনুযায়ী আমি সেলাই করে নেব। আমি যে ফিজিং বকলমটি লাগিয়েছি না, বকলমের উপর সেলাই দিব না, একদম সাইড দিয়ে কিনারা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরটি সেলাই দিয়ে নিব। সুন্দর করে একদম ধীরে স্থিরভাবে সেলাইটি দিয়ে নিব আমরা। সেলাইটি দিতে হবে একদম ধীরে স্থিরভাবে, কোনো প্রকার তাড়াহুড়া বা করা যাবে না, ঠিক আছে। এখানে যেরকম শেপ আছে শেপ অনুযায়ী আমি সম্পূর্ণটাকে সেলাই দিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন জাস্ট আমরা কি করব, সেলাই পরিমাণে কাপড় রেখে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ অনুযায়ী আমরা কেটে নেব।
এখন প্রত্যেকটা রাউন্ড এবং কোনাগুলো আমি সুন্দরভাবে এরকমভাবে কেচির আগা দিয়ে কেটে নেব, যাতে আমরা পাল্টি করলে আমাদের জিনিসটা একদম ডিজাইনটা একদম সহজভাবে বা ইজিভাবে একদম সুন্দরভাবে বসে যায়। যাতে দেখুন এরকমভাবে আমাদের পাল্টি করে নিয়ে আমি ইস্ত্রি দিয়ে নিয়ে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখন দেখুন এটাকে এরকমভাবে পাল্টি করে আমি যেরকমভাবে হাতার মুহূর্তে জয়েন দিচ্ছি, আপনারা ঠিক এরকমভাবে জয়েন দিয়ে নেবেন। তো মুহুরির সাথে জয়েন দিয়ে নেওয়ার পর তারপর দেখুন এরকমভাবে আমি উপরে একটি ভিতরে দিয়ে একটি লেস দিয়ে তারপর এটার উপর দিয়ে একটি সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিব। তারপর বন্ধুগণ দেখুন হয়ে গেল আমার ডিজাইনটি তৈরি। এখন যেভাবে আমরা নর্মাল হাতা আমরা সেলাই করি না, তো ঠিক এরকমভাবে উল্টা সাইড দিয়ে আমরা হাতার মুহুরি যতটুকু রাখার প্রয়োজন রেখে তারপর এটাকে আমরা সেলাই দিয়ে নিব। তো দেখুন এরকমভাবে নর্মাল হাতার মতন সেলাই দিয়ে নিয়ে জাস্ট এটাকে আমরা পাল্টি করে দেবো। তো বন্ধুগণ হয়ে গেল আমার হাতার ডিজাইনটি তৈরি। তো দেখুন ডিজাইনটি দেখতে কত চমৎকার দেখাচ্ছে। তো বন্ধুগণ ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।